এই যে আজকে আমাদের তানজিলা দেবীকে আমি এই দাদা আর কি দায়িত্ব দিয়েছে যে তানজিলা দেবী একটুখানি গাছগুলোকে লাগিয়ে দাও। কি কি গাছ এসেছে দেখাই। এই একটা গাছ এসেছে, এই একটা এটা অরেঞ্জ অরেঞ্জ কালারের একটা জবা এসেছে, ওই একটা পিঙ্ক পিঙ্ক কালারের জবা এসেছে। সব আনতে গিয়েই তাদের অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই যে সেম, এই যে এই এটাই দুটো এসেছে। এই আমাদের চার মানে চারটে গাছ এসছে, ঠিক আছে। টব আমার কিছু ছিল এক্সট্রা টব, কিছু মাটির টব ছিল, সেটা দিয়ে যে মাটি দিয়ে সব করছে। আর এক্সট্রা মাটিটা তানজিলা কোনো একটা খালি টবের মধ্যে রেখে দেবে, আবার কোথাও তো কোনো গাছ নিলে নিয়ে আসলে চট করে লাগিয়ে দেবো। দেখো যেই দাদুর কাছ থেকে আমরা গাছ কিনেছিলাম ওই বাজার থেকে, মল্লিকপুর বাজার থেকে, তার গাছগুলো কিন্তু মোটামুটি সব ভালো, জানো তো।
হুম
ওই যে ওই ক্যালেন্ডুলা, যেটা হলুদ ক্যালেন্ডুলাটা, ওটা ভালো রয়েছে।
হুম হুম বেশ ভালো, অনেক ফুল দিচ্ছে, ভালো করছে।
তারপর চন্দ্রমল্লিকাটা গাছটা এত ভালো, কিন্তু ওর মধ্যে একটা পোকা ধরেছে, ওটাও খুব ভালো ছিল।
ওটা ওষুধ দিয়ে দেবো।
শুধু বাঁচলো না ওনার একটাই গাছ, কোনটা বলো তো, একটা আনইউজুয়াল একটা একদম হালকা লেমন কালারের গাঁদা হয়েছিল, ওইটা বাঁচলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাঁদাগুলো এখানে কোনোভাবেই সার্ভাইভ করলো না।
আর ঠকিয়ে দিয়ে গেছে ওই ফ্ল্যাটে এসে তুমি যাকে ডেকেছিলে, বাহ বাহ।
হ্যাঁ হ্যাঁ বাবা, উনি সত্যি ওনার একটাও গাছ, তবে রন লেমনটা আছে।
আচ্ছা, ওইখানেও তো একটা গাছ লাগাতে পারতো, ওই গাছটা হবে
এই গাছ না, ওটা হবে না, কিন্তু আর গাছ কোথায়?
না? ঠিক।
তাহলে কি ওটা ওখানে দিয়ে দেবো বলো তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওখানে দিয়ে দাও, ওই গাছটা সরিয়ে দাও।
আমি ওটা নিচে নামিয়ে দিলাম। আচ্ছা দাঁড়াও,
হ্যাঁ, এটা কোনো বেকার, ওটা গাছটা মরে গেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগবে দেখতে।
যা এক্সট্রা মাটি থাকবে সে সে দুটো এই টবের মধ্যে রেখে দেবে। পরে আমি আমি ওই যে অনেকক্ষণ পর আবার রান্নাঘরেই চলে আসলাম।
আবার আমি কাজ
আজকে না <clears throat> একটা খুব ভালো সিনেমা দেখলাম, সিনেমাটা ভূতের, আর সেটা ইউটিউবেই আছে। তার নাম হচ্ছে লিফট। একটা লিফট এন্ড হয়তো আপনারা নাম শুনেছেন, যেটা কিনা নেটফ্লিক্সে, ওটা কিন্তু ওয়েব সিরিজ, সেটা নয়, ইউটিউবেই আছে লিফট বলে একটা সিনেমা, ভূতের সিনেমা। দেখবেন ভালো লাগলো বেশ, আমার একেবারে ইন্টারেস্টিং ছিল, খুব ভালো লেগেছে। আর তারপর সেই টাপুরকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে ঘুমিয়েও পড়েছে। এবার আমরা এসেছি আমাদের খাবারের ব্যবস্থা করতে। মিস্টার দেবকে খেতে দেবো, আমি খাবো। হুম, এই যে কি করছি দেখাচ্ছি। ফুলকপি আলু ভেজেছি, আর এই যে ডিমের অমলেট করবো। ডাবল ডিমের একটা অমলেট করে নিয়েছি, এটাই আমরা দুজন ভাগ করে নেবো। মিস্টার দেবকে দিয়ে দিয়েছি, আর এই আমি নিয়ে নিয়েছি ভাজা, রুটিও দিয়ে দিয়েছি। এবার খেয়ে নি। হ্যাঁ, গুড মর্নিং। শরীর কেমন?
আম, ইয়ে ঠিক আছে, একটু ইয়ে আছে, সর্দি টাইপের বসে গেছে।
সর্দি বসে গেছে। আর কি যেন বলে, তোকে কফি কিন্তু একদম খাওয়া বন্ধ, মানে বন্ধ মানে অনেকটাই কমিয়ে দিতে হবে।
ছেড়ে দিই।
এই আজকে প্রেশারটা চেক করবো, তারপর।
হ্যাঁ, প্রেশারটা, কারণ ওই ক্যাফেন আছে তো, যাদের হাই প্রেশার থাকে তাদের ক্যাফেন একদম ভালো নয়। তো তোর তো প্রেশার বিশাল হাই, বিশাল হাই। আর টাপুর অল্পতেই প্রাং করে রেগে যায়, এই একটু কথা মানে এমনি কথা বলতে বলতে হঠাৎ করে হ্যাঁ হলো।
হ্যাঁ রেগে যায়। তো যাই হোক, আরো অনেক সাজেশন এসছে। হিমোগ্লোবিন টেস্ট করতে বলেছে, তারপর আরো একটা টেস্ট আছে সব সেগুলো, ও পটাশিয়াম সোডিয়াম ঠিক রাখার জন্য কিছু খাবার খেতে হবে। আলমন্ড খাবি রোজ, ঠিক আছে, মাশরুম খাবি, মাশরুম তো তুই খাস। আর আলমন্ড পটাশিয়ামটা বললো ওয়ালনাট, ওয়ালনাট ওয়ালনাট যে দিয়েছিল, হ্যাঁ সব
সবাই সাজেশন পাঠিয়েছে না এগুলো?
হুম, দেখ না, অনেকে বলছে Animal fat প্রয়োজন, অনেকে বলছে।
সব সবাই সবাই সাজেশন পাঠিয়েছে, সবাইকে thank you. হুম আচ্ছা, আমি একটা কথা বলি, সবাই আমাকে এই অ্যানিমেল অ্যানিমেল ফ্যাটের কথা সবাই বলেছে, আমি সবাইকেই বলেছি যে আমরা প্রচুর বলছি ওকে, ও কথা শুনছে না। আমরা বলেছি অ্যাটলিস্ট ডিমটা পর্যন্ত খা, তোকে অন্য কিছু খেতে হবে না, তুই ডিম খা। ওর একটাই প্রবলেম কি
না খাবে না।
কি গন্ধ, হ্যাঁ, ওর ওর নাকি গন্ধ লাগে, হ্যাঁ ওর ভালো লাগে না, ওর মন থেকে ও চায় মানে সায় দেয় না, সেই হচ্ছে ব্যাপার।
ভাল লাগে না।
আর কি বলবো বলুন, এত বড় মেয়েকে মারধর করা যায়?
বিস্কুট দিবি না?
হ্যাঁ নিয়ে আসছি বিস্কুট, আমি নিয়ে আসিনি। ঠিক আছে, চা করেছি, চাটা খেয়ে নি, তারপর আসছি। কি অবস্থা? এই যে চাউমিন বসিয়েছি, আলু পেঁয়াজ দিয়ে চাউমিন করব। তো কম তেল দিয়ে, টাপুরের সাথে কথা হলো, একটু কম তেল দিয়ে বললাম, একটু কম তেল দিয়ে করবে। আমি বললাম হ্যাঁ ঠিক আছে করছি। তার মধ্যেই হঠাৎ করে আসলো মা, আমার শাশুড়ি মায়ের সাথে কথা হচ্ছিল ফোন কলে, মানে ভিডিও কলে। তার মধ্যেই টাপুর হঠাৎ করে এসে বলছে মা মাথা ঘুরাচ্ছে, মাথা ঘুরাচ্ছে। তো আমাদের কথা ছিল আজকে বিকেলে একবার আবার এই প্রেশারটাকে মনিটর করে তারপর ওই যে ডাক্তার যে ওষুধটা দিয়েছে প্রেশারের ওষুধ, প্রেশারের ওষুধ তো একবার খেলে তারপর তো আর ছাড়া যায় না, তো পনেরো দিনের জন্য যদিও দিয়েছে। তো আমরা ভেবেছিলাম শুরু করব তখন, যে দেখে আজকের দিনটা, তো এখন দেখে মনে হচ্ছে আর সম্ভব না, তো ফোন করে দিলাম, ফোন ইয়েটা রেডি করবে, গিয়ে নিয়ে আসতে হবে। এমন অবস্থা ওদের, ওরা ডেলিভারিও এখন দেবে না, মানে সবে ডেলিভারি ম্যান বেরিয়েছে, এখন সে সব ডেলিভারি দিয়ে তারপর ফিরবে, তারপর ও আর দিতে পারবে। তাই রুদ্রদেবকে বললাম যে তুমি যাও গিয়ে চট করে নিয়ে চলে আসো।
আচ্ছা আমি এখন যাচ্ছি, আমি যাচ্ছি।
তো যাক, ওকে শুইয়ে রেখেছি, হুম, ওষুধটা দিতেই হবে, আর আর কোনো উপায় নেই। চলো তুমি নিয়ে এসো।
আস্তে করে রেস্টে আমি গিয়ে নিয়ে আসছি, ঠিক আছে? আমি এক্ষুনি নিয়ে আসছি। যদি খুব মাথা ঘুরে একটু উঠে মানে হাঁটা চলা করিস না। ওষুধ নিয়ে নিলাম, এখানে খুব ভালো হলো, এখানেই পেয়ে গেলাম তাড়াতাড়ি করে। যাই গিয়ে দিয়ে আর ওয়েট করা ঠিক হবে না। ডক্টর যখন বলেছে পনেরো দিনের জন্য খাওয়াতে, তাহলে পনেরো দিন খাক, খেয়ে দেখা যাক কি হয় তারপরে। আর কালকে ওর পরীক্ষা আছে, কালকে পরীক্ষাটা ওর শেষ হয়ে যাক, তারপরে ওর ব্লাড টেস্ট ফেস্ট যা ডক্টর দেয় তো দেয়, নাহলে আমি নিজেই করে করে ডাক্তারকে দেখাবো। আমি আজকের দিনটা আর কালকের দিনটার জন্য ছেড়ে ব্লাডটা আর টেস্ট করাচ্ছি না, যদি আরো বেশি শরীরটা খারাপ হয়ে যায় সেই জন্য কালকে পরীক্ষাটা হয়ে যাক, তারপরে যা ব্লাড টেস্ট ফেস্ট করানোর ওই করিয়ে দেবো।
এই এই ওষুধটা দিয়েছে ওকে, স্ট্যামলো ফাইভ, ওষুধটা খাওয়াই খাইয়ে দিয়ে আর কোনো উপায় নেই, ঠিক আছে। তারপর একটু ঠান্ডাও লেগেছে ওর। হুম টাপুর
হুম।
ওষুধটা খেয়ে নে।
ছোট্ট একটা ওষুধ ঠিক করে নিয়ে নে।
হুম,
আর তারপর খাবার দিচ্ছি আমি।
খাওয়া দিচ্ছিস
টাইমটা দেখলে কটা?
আপাতত তো আজ এই দুদিন টাইম ম্যাচ হবে না, কারণ কালও পরীক্ষা আছে, ওকে আগেই খেয়ে বেরোতে হবে।
বারোটা। আচ্ছা।
তো একটা দুটো একটা কাল অব্দিতে আমি ইচ্ছা করে আজকে ব্লাড টেস্টের জন্য আমি লোক ডাকলাম না, কারণ ওর কালকে পরীক্ষা তো, ও এমনিতে একটু রক্ত ফক্ত নিলে একটু আরো ইয়ে হয়ে যায়।
হুম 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 হুম
তো কালকের দিনটা ওর পরীক্ষাটা দিয়ে চলে আসুক, তারপরে আমি ইয়ে করবো।
হুম তারপরে
কালকে আমি সাথে নিয়ে যাবো, আমি সাথে নিয়ে আসবো, তো হয়ে যাক, তারপরে আমি করে দিচ্ছি।
হুম হুম ঠিক ঠিক
এখন আজকের দিনটা কালকের দিনটা ম্যাচ করবে না টাইম, তারপর থেকে টানা ম্যাচ করবে,
হুম হুম
আমার না মাঝে মাঝে একটুখানি বুকটা ব্যথা করে উঠছিল।
হুম।
মানে মিডিলে মিডিল তো ওটা মেবি হতো অন্য কোনো গ্যাস ফ্যাসে হতে পারে, কিছুটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর ঘাড় ফাড় কোনো ব্যথা ট্যাথা করছে কি?
না,
ঘাড়টা ব্যথা করছে? ঠিক আছে, তুই রেস্ট, তুই টেনশন করছিস কিছু কোনো ব্যাপারে? তো ঠিক আছে, তুই ঠিক
টেনশন তো করছি না, আমি তো ইয়ে পরীক্ষার চিন্তা তো ছেড়ে দিলাম।
দেখ এই যে ওষুধটা খেয়েছিস, এবারে কি হয় দেখ, একটু মাথা ব্যথা করে, তারপরে প্রেশারটাও চেক করাবো একবার, ঠিক আছে? চিন্তা করিস না, একটু বস, তারপরে খাওয়া দাওয়া কর, কিছু অত চিন্তা করতে হবে না।
হুম।
তুই আমাকে দেখেছিস তো, আমিও তো দু তিন তিন দিন খেতে ভুলে যাই, অত টেনশন করিস না, স্ট্রং থাক।
হুম।
একটু পরে পড়, এখন পড়তে হবে না, ওষুধটা খেয়েছিস একটু রেস্ট নে, একটু পরে পড়তে বস, একটু খেয়ে নে, তারপরে একটু একটু ওয়েট কর। বই নিয়ে বসতে গেছে।
হ্যাঁ, এখন দরকার নেই।
হ্যাঁ, আমি বললাম যে এখন, আমি বললাম যে এখন
ওর না ছোট্ট বেলার থেকে আগে জ্বর এসে যেত, হুম, যখন মানে পরীক্ষার আগে ওর একটা অদ্ভুত টেনশন ওর মধ্যে কাজ করতো, ওর আগে জ্বর এসে যেত। এখন কয়েক বছর দেখেছিলাম সেই জিনিসটা ছিল না, আবার হঠাৎ করে এসছে। মানে কি বলবো বলুন, এটা তো বলার কিছু নেই। ও অযথাই টেনশন নিতে থাকে যে কি হবে কি হবে, মানে পড়েছি যদি সেগুলো না আসে, যদি ভালো না রেজাল্ট হয়।
মানে মানে ও আজ পর্যন্ত ও এমন করছে, আজ পর্যন্ত আমরা কোনোদিনও রেজাল্ট নিয়ে ভালো, সবচেয়ে বেস্ট রেজাল্ট হলো, আমরা কোনো ইয়ে এমন কিছু বলিনি, খারাপ হলো।
আর সবচেয়ে মজার বিষয়, সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার কাছে কোনো ম্যাটার করে না, না আমার কাছে ওর না ওর বাবার কাছে, যে কত নম্বর পেলো আমাদের কাছে কোনো ম্যাটারই করে না। আমরা জীবনে মানে আমরা হচ্ছে সবচেয়ে লাস্ট বাবা মা যারা যে নাকি পড়াশোনা নিয়ে চিন্তা করেছে যে এই রকম না হলে ওই রকম না হলে কি হবে।
টাপুর বলতো যখন ও হাইয়েস্ট নাম্বার পেতো তখনও এসে বলতো কি গো তোমাদের মনে মুখে কোনো রিয়াকশন নেই কেন?
হুম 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 না নেই নেই, আমাদের থাকতো, আমাদের থাকতো না, ওটা আমাদের কাছে ম্যাটার করে না।
আমি বলছি যে আমি বলছি যে আমাদের এক্সপেক্ট ছিল তুই এটা পাবি, তার জন্য কি আছে, এটা তো কোনো অবাক কাণ্ড কিছু নেই।
হ্যাঁ, সেই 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 সেটাই বলছি যে এক হয় যে বাবা মা আছে একদম খুব স্ট্রিক্ট, একটু নাম্বার কম হলে বাবা মা এ করবে, সেটা নিয়ে বাড়িতে অশান্তি হবে, তার একটা প্রেশার আমাদের জিন্দেগিতে নেই। আমি আমি ও যখন মানে বোর্ডসও দিয়েছে, আমি চিন্তা করিনি যে ও ফার্স্ট ডিভিশন না সেকেন্ড ডিভিশন, আমার কাছে কোনো যায় আসে না। আমার কাছে ওগুলো কোনো যায় আসে না। আমার কাছে আমি জানি পড়াশোনা করছে, যেটা পড়ছে সেটা শিখছে, সেটা পরবর্তীকালে কাজে লাগবে, দ্যাট আমার কাছে ওটা ম্যাটার করে। আমার কাছে ওই গ্রেড, কত নাম্বার, কত ভালো, আমার না কাউকে শো অফ করার আছে যে আমার মেয়ে না এত নাম্বার পেয়েছে, নেই, সত্যি বলছি নেই। আমার মেয়েকে লোকে দেখে বলবে যে হ্যাঁ ইপসিতা তোর তোর মেয়েটা খুব ভালো, আমার কাছে এটাই ভাই, আমার কাছে এটা দরকার। আমার আমি নাম্বার দিয়ে আমার মেয়েকে বলুন কাউকেই বলুন আমি বিচার করি না, করিনি কোনোদিনও। তো সেই সেই মেয়ে এখন মানে সে নিজে এত চাপে পড়ে যাচ্ছে তার নাম্বার বা গ্রেড নিয়ে। আমি সত্যি বলছি ভগবান, আমি মানে বলে না যে যেটা চায় সে সেটা পায় না, উল্টোই যাদের বাবা মারা মনে হয় এইসব নিয়ে চিন্তা করে তাদের তাদের বাচ্চাগুলো মনে হয় বিন্দাস থাকে। আমি চিন্তা করি না, আমার মেয়েটাই টেনশন রয়েছে। আমি এই যে প্রত্যেক সময় জ্বর টর হেনা তেনা পরীক্ষা আসলেই হয়ে যাবে, আমি বিশ্বাস করবো।
শুধু এখানে আর ওইদিকে হায়দ্রাবাদে ওরা টেনশনে পড়ে গেছে।
হ্যাঁ, ওরাও টেনশনে পড়ে গেছে, বারবার করে ফোন করছে, খবর নিচ্ছে কেমন আছে না আছে, কি বলবো বলুন তো, আর বলার কিছু নেই। আপনারা একটুখানি কমেন্টে লিখবেন, আমি সেই কমেন্টগুলোকে পড়ে শোনাবো যে মানে মানুষের জীবনে নাম্বার কত পেলো সেটা কতটা ইম্পর্টেন্ট, আপনারা একটুখানি বলবেন তো। আমি বলে বলে হেরে গেছি, আমি আর পারছি না, কোনো যায় আসে না আমার কাছে ও কত নাম্বার পেলো। আমাদের চাউমিন কিন্তু মানে এটার মধ্যে আজকে গোলমরিচ গুঁড়ো করে দিয়েছি, গোলমরিচ গুঁড়োটা শেষ হয়ে গেছে, আর সয়া সস দিয়েছি, এখানে দিয়েছি হচ্ছে কি নুন। এবার এটাকে নাড়াঘাটা করতে পারবে না।
এক হাতে নাড়াতে পারবে না,
হ্যাঁ
এক হাতে নাড়াতে পারবে না, দু হাত লাগবে।
তুমি জামাটা কি এসে চেঞ্জ করলে নাকি এরকমই ছিলে তুমি?
আবার জামা কেন চেঞ্জ করবো?
তুমি তুমি এইভাবেই গেছিলে ওই যে ওষুধ আনতে গেছিলে যে? হ্যাঁ, উল্টো জামা পরেছো তুমি, এ দেখো উল্টো, এ দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে দেখো ট্যাগটা দেখো এখানটায়, উল্টো জামা পরে গেছো।
মানে এইভাবে বলতে, হ্যাঁ
এই এই করে কোথায় কোথায় ঘুরে আসলে?
গ্যালারি হয়ে গেছিল ওষুধ আনতে।
কি বাবা, আসলে এই এটা এই এটা এতে বোঝা যায় মানে রিয়েল মানুষ টেনশনে পড়লে কিরকম অবস্থা হয়। ছুটেছে এতে কি অবস্থা, কত লোক দেখলো, তারা তো আর জানে না যে তোমার জীবনে কি চলছে, তারা ভাবছে ভদ্রলোক কি মানে এইটুকু বোঝে না উল্টো জামা কি সোজা জামা কি।
আর সত্যি তাই, মানে ইচ্ছা করে পড়ে যায়নি, এটা টেনশনেই গেছি, কিন্তু ইয়ে সত্যি তাই আমার সত্যি চিন্তা হচ্ছিল যে এত অল্প বয়সী, অল্প মানে যদি এরকম হয়, আমার তো মাথা কাজ করছে না।
ইচ্ছা
যাই হোক
ওর একুশ এখনো হয়েছে? হয়নি।
যাই হোক ওই মানে আমি বলছি এত বাচ্চা মেয়ের যদি এরকম প্রেশারের প্রবলেম হয়, আরে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, তারপর রাগও হচ্ছে, জানি না।
হ্যাঁ হুম
তারপর সবে বেটার পরীক্ষা চলছে, তারপর কালকে লাস্ট পরীক্ষা।
ওটাই সবচেয়ে ওর জানো আরো কেন টেনশন হচ্ছে, ওর ওই ওর যে ওর যে লাস্ট একটা পরীক্ষা বাকি আছে না, ওই জন্য ওইটা চিন্তা করে করে ওটা আমি পড়তে ওটা আমি দিতে পারবো যদি পরীক্ষার হলে আমার মাথা ঘুরিয়ে যায়।
জানি, আমি জানি, সব জানি, আমি জানি। আমরা চেষ্টা করেছিলাম,
আমি জানি, আমি আমি তোকে চিনি।
আমরা জানি, আমরা চেষ্টা করেছিলাম যাতে আজকের দিনটা প্রেশারটা চেক করে যাতে না খেতে হয় ওষুধটা, যেভাবে হোক ন্যাচারালি প্রেশারটা কমিয়ে দিয়ে টেনশনে, কিন্তু দেখলাম যে না
হুম, সেটা বললাম তো একটু আগেই আলোচনা করলাম। হুম
হবে না, ওষুধ তো দিতেই হবে।
হুম
তো ডক্টর যখন পনেরো দিনের জন্য বলেছে তখন নিশ্চয়ই কোনো বুঝেই বলেছে, তো আমরা ডিলে করলাম না, ওষুধটা সঙ্গে সঙ্গে এনে দিলাম, খাকো।
হুম হুম হুম
আর ওরও মনে একটা জোর আসবে।
হুম হুম জোর আসবে, জোর আসবে।
টাপুরের একটু এই ব্যাপারটা আছে, ডক্টর একটু দেখালে টাকালে ওর মনে জোর আসে।
এটা ও কার থেকে পেয়েছে বলো তো?
ও কার থেকে পেয়েছে? বাবার থেকে।
ওর বাবারও এরকম, যে যায় যতই যাই হোক, যেই একবার ডাক্তারের কাছে চলে গেল তারপর আর ওষুধ খেতে লাগে না, কিচ্ছু খেতে লাগে না। ওই যে ওষুধগুলো কিনে আনা হয় ঘরে, সেটা ধরা ধরা পড়ে থাকে, বাবা ঠিক হয়ে যায়। ওই একটু ডাক্তার দেখলেই আর কি, ডাক্তার ভগবান তো, ওনারা ওরা মনে করে ডক্টর ভগবান তো, ভগবানের একটু সামনে গিয়ে দর্শন করলেই সব ঠিক হয়ে যায়।
দেখি তারপরে ওষুধটা আজকে খেয়েছে, রাত্রে একবার ব্লাড এই প্রেশারটা টেস্ট করাবো, দেখি কালকে দেখি।
হুম হ্যাঁ, দেখো কি হয়। চলো খাবার দিচ্ছি আমি, এ নাও, এটা একটু নিয়ে যাও তো।
পাক কিন্তু অরিজিনাল ব্রেড কিন্তু চায় না, জানো তো।
হুম জানি, হুম হুম হুম
হুম হুম এবার যেহেতু যেহেতু চাইনিজ, একটু চাউমিন তো দেওয়া বানতা হয় না, সেটা খায়।
মিস্টার দেব খেলা দেখছে। হুম হ্যাঁ, ও চাউমিন খেতে ভালোবাসে। একদম সামান্য পরিমাণে দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কোনো চাপ নেই।
একটুখানি
বাড়ির খাবার সব একটু একটু খেতে হবে।
একটু না দিলে দুঃখ পায়, বিশেষ করে আমি কি খাচ্ছি সেটা যদি একটু না না তোমার কাছে কোনোদিন চায় না।
হ্যাঁ না দিলে হ্যাঁ, আমার কাছে আমার কাছে এসছে ও, কিন্তু এই যে ওই যে এখানটা বসে আছে, ও জানে ভালো করে মায়ের কাছে কোনো কিছুই মানে মা মানেই না।
হুম
টাপুরও জানতো, গোগোও জানে, রহনও ধীরে ধীরে বুঝে যাবে মা মানেই না। ভালো হয়েছে চাউরা?
হুম দারুণ হচ্ছে, একদম একদম তেল নেই, লাইট, ভালো হয়েছে।
হুম
গোলমরিচের হালকা
হ্যাঁ দিয়েছি, গোলমরিচটা খাওয়া খুব ভালো।
খুব ভালো হয়েছে।
এই যে চাও করেছি, হ্যাঁ চাও করেছি। এদিকে আবার মিস্টার দেব বেরিয়েছিল,
আমি কিন্তু তোমার ওখানে কোনো বিয়েই দিচ্ছি না, তুমি কিন্তু
না না তারা
আমি ব্যাপারটা দেখাচ্ছি না,
অযথা সুসা করো না। আমি ওখানে কাছেই যাইনি,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ব্যাপারটা আমি দেখাচ্ছি না, বাট
আমি ওখানে
আরে জানি, আমার
ওখান থেকে
যাইনি।
এটা অটোমেটিক হচ্ছে তো, আমি কি করব?
আচ্ছা একটু শুষা করতে দে যদি হয় ওটা মনের মধ্যে।
এটা আমার অটোমেটিক হচ্ছে একটা, যেহেতু আঙুলটা কপালের কাছে নিয়ে গেলে যেরকম কপালটা সুরসুর করে ওরকম হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তুমি একটা কাজ করো, ওদিকে তাকাও, এদিকে তাকিও না।
হুম আচ্ছা ঠিক আছে।
এক কাজ করো, ওদিকে তাকাও,
হুম
তো ওই প্যান্ট পরেছিল, জিন্সের সাথে ঘষা লেগে আর স্কুটির মধ্যে লেগে ওই জায়গাটা থেকে রক্ত বেরিয়েছে।
ওদিকে তাকাও। আমাকে এই জায়গাটা ডিসইনফেক্ট করতেই হবে বাবা, আমাকে এই জায়গাটা ডিসইনফেক্ট করতে হবে।
হুম
না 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 কিছু করতে হবে না, এরকমই থাক, এরকম থাক।
দাঁড়াও, আমাকে ডিসইনফেক্ট করতে হবে।
আর তুই হাইপার হচ্ছিস কেন?
আমি বললাম কিছু করছি না তোমাকে, আমি কিচ্ছু করছি না, বি স্ট্রং।
না কি করছিস?
গরম গরম জল
দাঁড়াও দাঁড়াও, আরে কিছু করছি না ভিতু, এই যে এরিয়াটা ডিসইনফেক্ট করছি করছি
করছে না, করছে না।
না
ভিতু। দেখো আমি কিন্তু দেখো
হ্যাঁ
তুমি এদিকে তাকাও, তোমার একটা গান গাও, একটা রিল, একটা রিল চিন্তা করো, রিল করবো।
সুসুরি মা, দেখো সুসুরি দিচ্ছি ভিতু, সুসুরি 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 দিচ্ছি, হয়ে গেছে সুসুরি দেওয়া আর হয়ে গেছে।
আরে হাত কেন সরিয়ে দিচ্ছ তুমি?
আমি কিচ্ছু করছি না,
গরম জলে জায়গাটা ঠিক তুলো দিয়ে পরিষ্কার করে
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
দেওয়া হচ্ছে।
ধরো না,
হয়ে
সুতল আছে,
ধরো না,
ঠিক আছে,
সুতল দেওয়া হবে, তারপরে ওই টি প্যাক যেটা আছে সেটা দিয়ে দেবে।
ধরো না, দাঁড়াও, এরিয়াটাকে ড্রাই করতে দাও একটু।
এটাই ঠিক আছে। আচ্ছা
আমাদের ঘরে এখন আলটিমেট ড্রামা চলছে। মিস্টার দেব কিছুতেই ধরতে দেবে না, কিছু করতে দেবে না। ওখানে বলছে কি কি বলছিস তোরা, কি করবি?
এই যে দেখো শুকাচ্ছি জাস্ট, এই ওখানে ধরছিও না, আশপাশটা শুকাচ্ছি, দেখো আশপাশটা।
ঠিক আছে।
আরে আরাম লাগবে, দেখো
হাত
হ্যাঁ
আরাম লাগছে না?
সরাও,
আরাম লাগছে না?
হ্যাঁ
হাত সরাও।
আরাম লাগছে?
হ্যাঁ, মনে হচ্ছে থাইল্যান্ডে মাসাজ করছি।
Good boy goes to heaven, bad boy goes to Bangkok.
এটাকে ঠিক করাতে হবে গো, ডক্টর দেখাতে হবে।
হ্যাঁ,
এটা একটুখানি কিছু একটা করতে হবে,
এটা একটু দেখাতে হবে বাবা, একটু একটু ডাক্তারের কাছে যেতে হবে,
তোমাকে ডক্টর দেখাতে হবে।
ঠিক আছে।
ঠিক আছে? কারণ এটা নাহলে না যদি এখান থেকে বড় সড়ো কিছু হয়ে যায়।
শোনো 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 না, বলছি আমি
এই যে এই যে
সে তো অনেক ছোটবেলার কথা হচ্ছে।
ছোটবেলা না, তখন আমি স্কুটি চালাতে চালাতে আমার পা একটা সাইকেলকে বাঁচাতে গিয়ে স্পোকের মধ্যে ঢুকে গিয়ে কেটে গেছে।
না, আরে আমার কথাটা শোনো,
ও আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ হুম,
তখন তুমি ক্লাস সিক্সে পড়তে।
আমি
ও আচ্ছা, আমি তো আমার ছোটবেলা, হ্যাঁ
না তোমার ছোটবেলা, আমার ছোটবেলা, কিন্তু অত ছোটবেলা না।
বল বল, টাপুর কি বলছে ওকে শুনে।
আরে শোনো না, মাতৃ মেডিকেল আছে না, ওখানে আমি আমার ডার্মাটোলজিস্টটা বলেইছিলাম কত ভালো, ওনার একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবো, ঠিক
হুম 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 নিয়ে নে নিয়ে নে নিয়ে নে
ঠিক আছে,
আছে?
নিয়ে নিয়ে।
আর ওনার ওনার ফিজও খুব কম।
তোর পরীক্ষার পর, তোর পরীক্ষার পর।
আচ্ছা ঠিক আছে, চল দেখিয়ে নিয়ে আসি।
ওটা কি করেছি মানে একটা কি হয়, তুমি একদমই অভ্যস্ত থাকো না, তারপর আস্তে আস্তে খাও তো।
হুম হুম
আমি একবারে সাডেনলি অনেকটা খেতে শুরু করে দিয়েছি।
হুম।
প্রোটিন
হ্যাঁ, মানে ধরো একটা পার্সন যদি দিনে দু দু গ্রাম পাঁচ গ্রাম প্রোটিন খায়, সেখান থেকে যদি কেউ হঠাৎ করে পঞ্চাশ ষাট গ্রামে চলে যায়, তো বডির তো অ্যাকাস্টম হতে তো সময় লাগে না। আমি একদম সাডেনলি ওই দু থেকে ষাট সত্তরে চলে গেছি।
হুম,
মানে আমি ওই টেম্পে, টোফু, পনির এভরিডে বেসিসে বেশ ভালো কোয়ান্টিটিতেই খাচ্ছিলাম, আর পুরো কার্ব ডিপেন্ডেন্ট ডায়েট থেকে সাডেনলি প্রোটিন ডিপেন্ডেন্ট হয়ে গেছে। এবার প্রোটিন খুব ভালো জিনিস, কিন্তু মানে বডি না না না
সবকিছুই সব ভালো বলেও সেটার একটা মাপ থাকে।
মাপটা ব্যাপারটা না, আমি মাপে ঠিক ছিলাম, আমি মাপ যা আমি মাপে ঠিক ছিলাম। ব্যাপারটা হচ্ছে যে আমি চেঞ্জটা গ্র্যাজুয়াল করার জায়গায় সাডেন করে ফেলেছি, যেটা আস্তে আস্তে হওয়া উচিত ছিল।
এটা তোর মনে হচ্ছে যে তার জন্য তোর এই মানে হঠাৎ করে বিপিটা হাই হয়ে গেছে।
এটা এটা one of the reasons, not main reason, one of the reason.
আচ্ছা ঠিক আছে, তো ওষুধটা খাওয়ার পর এখন কেমন লাগছে?
এখন বেটার লাগছে। এটা one of the reasons, not the main reason.
ঠিক আছে। আচ্ছা ওই যে ক্রিমটা পড়ে গেছে ওটা হাতে মেখে নিস।
গুড ইভিনিং, চলে এলাম রান্নাঘরে। আর আজকে দুপুরবেলা রান্না করেছিলাম শুধুমাত্র মাছের ঝোল ভাত, ঠিক আছে? আর অনেকটা দেরি হয়ে গেছিল, তো মিস্টার দেবকে দিয়ে আজকে ওই বললাম না বেরিয়েছিল যে পায়ে তখন লেগেছে, তো অ্যাকচুয়ালি তখন গেছিল হচ্ছে গিয়ে মাকে খাবার দিতে, রান্না দেরি, অনেক দেরি হয়ে যাবে ভেবে ওই আমাদের সামনেই এখানে ওই হরহরিতলা থেকে একটা জায়গা থেকে খাবার নিই না, ওখানে ভেজ মিল খুব ভালো হয়। তো আমি বললাম যা দেরি হয়ে যাচ্ছে একটা কাজ করো, মায়ের জন্য একটা ভেজ মিল আর এদিকে টাপুরের জন্য একটা ভেজ মিল, দুজনের জন্য ভেজ মিল নিয়ে এসো, আমরা মাছের ঝোল ভাত খেয়ে নেবো। তো আমার একটা আমার ওই চ্যানেলে ভিডিও যাচ্ছে না, ভিডিও করতে পারছি না, তো সেই সময় মাকে দিয়ে এসেছিল আর টাপুরের জন্য নিয়ে এসেছিল, আর আমাদের জন্য শুধু মাছের ঝোল ভাত সেদিন যেরকম করেছিলাম সেরকম। তো আমার কথা ছিল, তারপর এই যে লাউ কেটে রেখেছিলাম, লাউ করবো, কারণ আজকে আমার একটু পরেই সন্ধ্যাবেলায় মায়ের ওখানে যেতে হবে, মানে আমাদের ওই বাড়িতে যেতে হবে, খুব একটু দরকার আছে। তো সেই জন্য আমি ভেবেছিলাম যে সব একটু লাউয়ের তরকারি, একটু ফুলকপির তরকারি সমস্ত কিছু করে আর আমি নিয়ে যাব, কিন্তু সেটা করতে পারিনি। আমারও শরীরটা ভাল লাগছে না, আমার শরীরটা আমারও ডাউন যাচ্ছে, তো ওইগুলো আর তারপর থেকে আর কিচ্ছু ভিডিও আমি করতেই পারিনি। মানে এই ব্লগটাকে, ব্লগের মধ্যে না মাছের ঝোল রান্না করেছি তার চেহারা দেখাতে পেরেছি না অন্য কিছু। তো যাই হোক, আর এখন কিছু বলার নেই, এটুকুই বলছি যে টেনশানে তো প্রচুর রয়েছি, বিশেষ করে কালকে টাপুরের পরীক্ষাটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ খুব টেনশনে রয়েছি। মিস্টার দেবের পায়ে একটু আগে আবারও রন গিয়ে ঝাঁপিয়ে পড়েছে, বিশাল জোর লেগে ওখান থেকে রক্তরক্তি ব্যাপার। যাই হোক, সেগুলো আর আমি বেশি শেয়ার করতে চাই না, আমার সত্যি কথা বলতে ভালো লাগে না, বিশ্বাস করুন এইসব, কারণ আপনারাও আপনাদের লাইফেরও হাজার একটা টেনশন আছে, সেই টেনশনের মধ্যে আবার আমি আমার টেনশন দেবো, আমি সত্যি বলছি ভালো লাগে না। এই মনে আছে কিনা জানি না, আমি দেবচন্দ্রিমাকে নিয়ে যখন ভিডিওটা করেছিলাম একটা, তখন বলেছিলাম যে ওর এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, যে আমার লাইফের এত প্রবলেম, আপনারা আমাকে আপনাদের লাইফের প্রবলেমগুলো আমাকে দেখতে আসেন, তার মধ্যে যদি আমি আমার প্রবলেমই শুধু আপনাদের শেয়ার করি তাহলে আপনারা আর কি করতে আসবেন, তাই না? মানে আনন্দ নিতে আসবেন, সেই ডিপ্রেশন অন্যের ডিপ্রেশন নিয়ে যাবেন। তো আমার সত্যি এই জিনিসটা একদম ভালো লাগে না, এটা আমি মন থেকে বলছি, কিন্তু জাস্ট আপডেট দিতে হবে তাই জন্যই দিচ্ছি, বিশেষ করে টাপুরের ক্ষেত্রে, মিস্টার দেবের ক্ষেত্রে। তাই আমি তো আমি তো বলি না এরকম অনেক কিছু অনেক কিছু হবে, কোনো সময় হয়, আমার তো জ্বর যার কখন কি হয় কেউ জানতেও পারে না, খুব মানে একান্ত না বলার মতো হলে আমি বলি না, যেগুলো একদম। হ্যাঁ হ্যাঁ সেটাই, সারা রাত হসপিটালে ছিলাম কি ছিলাম, আমি সত্যি বলছি বলি না। মায়ের তো যেমন আমি অর্ধেক আপনাদেরকে দেখাই না, শুধুমাত্র ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গুলো শুধুমাত্র জানাই, যেগুলো আর কি পরবর্তীকালে আপনারা জানলে হয়তো যে এত বড় কথা বললে না, এই জন্যই বলি, আর তাছাড়া কোনো কারণ না। বাদ বাকি আমি চাই, চেষ্টা করি যে যতটা পারি রোগ টোগ হ্যানা টানা এগুলো থেকে মানে আমার ব্লগটাকে মুক্ত রাখতে। হ্যাঁ, মানে আমার ব্লগ মুক্ত মানে আপনারাও মুক্ত, আপনারাও ওই টেনশন আমার জন্য টেনশন করবেন, ভালো লাগে না আমার সত্যি কথা বলতে। তো যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো চলতে ফ্রেন্ডস, দুআও মে ইয়াদ রাখনা।